আসসালামু আলাইকুম। আজকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এইখানে যে বিড়ালটা আছে, এই বিড়ালটা যদি আমরা কিনতে যাই বাংলাদেশে এর দাম হয়তো বিশ হাজার টাকা হবে। দেখেন বিড়ালের সাইজটা কি, এত সুন্দর বিড়াল, সাদা,
সাধু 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 মানে কালা যে কালা এটা ছেড়ে পেয়ে গেছে।
ঠিক আছে, একদম পোষমানা, একদম একদম ভোলা, ঠিক আছে।
হ্যাঁ, আর আর যদি আর যদি সারা হইতো না তাইলে কামড় মারলো ধরা দিল না।
এটা আছে, হ্যাঁ এটা এই বিড়ালে কামড় দিত। এই আরেকটা বিড়াল, এইটাও পোষা। এই যে লোম ওঠে দেখা, সব লোম হলো সাইজা দিছে।
ওই যে এই এই এটা ছেড়ে দিয়ে গেছে।
আরেকটা আছে, এই যে আরেকটা আছে, একদম কিউট সুন্দর সুন্দর বিড়াল।
এটা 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 এনের বাচ্চা দেখছে
এগুলা বাংলাদেশে দশ হাজার টাকার কমে একটাও যাইব না।
আপনার ওই মনে করুন যে ওই যে কয়দিন রাখে রেখে ছেড়ে দিয়ে যাও।
হ্যাঁ, কয়েকদিন রাখে, তারপরে এই যে জায়গায় এটা পার্ক, বাচ্চাদের পার্ক বলা যাইতে পারে, বা এগুলো এই রিক্রিয়েশন সেন্টার বলতে পারি। এইখানে আইনা তারা কি করতেছে, ছেড়া দিচ্ছে। এই জায়গায় বিড়াল আছে, ছেড়া দিচ্ছে, কিন্তু খাবার দাবার কোনো নাম নাই। এইখানে এদের দামি দামি বিড়াল কিনে এনে ছাইরা দেয়, এরপরে এদের কোনো খোঁজ রাখে না। যাই হোক, এই বিড়ালগুলো যদি দেশে হইতো আমি সবগুলো নিয়ে যেতাম। এই মারামারি করিস না, সর সর, ম্যাও ভালো না, ঠিক আছে, সবগুলো দেশে নিয়ে যাইতাম। এর মধ্যে এই যে দুইটা ভোলা, দুইটা মারামারি করছে, যা সর সর সর, বুঝছি তোর বাড়ি তোর এলাকা এটা, তখন নতুন মেহমান, এই জায়গায় মেহমান, ঠিক আছে। তো এই বিড়ালগুলা দেখে খুবই মায়া লাগতেছে যে এইভাবে এত বাচ্চার মতো পালতে হয়। বিড়াল তো আমরা পালছি একদম শিশু বাচ্চার মতো পালতে হয়, তো সেইগুলা এই বাচ্চার মতো পালতে না পাইরা যখন দেখে একটু লোম উঠতেছে গায়ে থেকে, যখন একটু লোম ওঠে তখন এই যেরকম সেচে দিচ্ছে। এবার যখন অসুস্থ হয়ে যায়, ওদের ভেট না দেখায়, ডাক্তার না দেখায়া তারপরে এরকম পার্কের মধ্যে আইনা ছেড়ে দেয়। তো আসলে ওদের অনেক কষ্ট হয় এই জিনিসগুলো। আসলে ওরা বাসায় থাকতে অভ্যস্ত, বা ওই মালিক কেনার আগে কিন্তু ওরা এসেছিল, দোকানে ছিল, দোকানে ভালো খাইতো, চিকিৎসা হইতো, কিন্তু এখন কিন্তু রাস্তায় চলে আসছে, যেটা ওদের জন্য খুব কষ্ট দায়ক, খুব কষ্ট হয় ওদের। ওরা না ঠিক মতো খাইতে পারে, না শোয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, আর এইখানে সৌদিতে এখন তো সকাল, একটু পরে প্রচন্ড গরম পড়বে, ওরা এসিতে থাকা অভ্যস্ত, ঠিক আছে, তখন ওদের কি অবস্থা হবে? এসি নাই, কিছু নাই। এই যে ভাই রেগুলারই উনি এটা দেখে যে এরকম বিড়ালগুলো এনে ছেড়ে দেয়, পরে বিড়ালগুলো হয়তো রাত্রেবেলা দিশে হারা হয়ে রাস্তা হারায় যায়, রাস্তা হারায় চলে যায় কোনো একদিকে। ও তো আমার পিছিয়ে পড়ে গেছে। চোখগুলা দেখেন কত সুন্দর, তো আমার তো কিছু করার নাই, আমি এখানে নিজে কাজ করে খাই, আমার তো এগুলা পালা সম্ভব না। তো এটাই দুঃখের বিষয়টা শেয়ার করলাম সবার সাথে।